প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা do while loop নিয়ে খুব সহজভাবে আলোচনা করব। তো আমরা আগে ক্লাসগুলোতে ফর লুপ এবং while loop নিয়ে খুব সহজভাবে আলোচনা করেছিলাম। তো এই ফর লুপ এবং while loop থেকে do while লুপটা একটু আলাদা, কারণ এই do while লুপের স্ট্রাকচারটাই অন্যরকম। সো আমরা আজকের ক্লাসে এই do while লুপের স্ট্রাকচারটা শিখব এবং এই লুপটা কেন while loop এবং ফর লুপ থেকে আলাদা সেটা শিখব। তারপরে আমরা একটা প্রোগ্রামের মাধ্যমে দেখব do while loop কিভাবে কাজ করে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আমরা দেখে নিব do while লুপের স্ট্রাকচার। তো do while লুপের স্ট্রাকচার কেমন? প্রথমে আমাদের লিখতে হয় ডুর পরে একটা ব্র্যাকেট দিয়ে তার ভেতরে যে কোনো ধরনের কাজ করতে হয়, আর শেষে কি করতে হয়, এই ব্র্যাকেটের শেষে এসে একটা কন্ডিশনটা চেক করতে হয়। তার মানে আমরা যে ফর লুপ শিখেছিলাম এবং while loop শিখেছিলাম সেখানে কিন্তু কন্ডিশনটা আগে চেক করতে হতো, কিন্তু এই do while লুপে সবার শেষে আমরা যে কোনো কাজ করার পরে এসে আমরা এই while loop দিয়ে একটা চেক করবো, কন্ডিশন চেক করবো। সেটা কিভাবে দেখো, প্রথমে আমরা ডু দিব, ডু দেওয়ার পরে যে কোনো একটা কাজ একবার করব। তার মানে আমরা যেমন while loop এবং ফর লুপে করেছিলাম কিরকম আমরা একবার দেখে নিই। যেমন ফর লুপে আমরা কি করতাম, এখানে কোনো একটা কন্ডিশন চেক করে কন্ডিশন আমরা কি করতাম, চেক করতাম, করার পরে এসে ভিতরে এসে কি হতো, কাজ হতো। ঠিক while লুপেও কিন্তু একইভাবে এরকম থাকতো, while আগে থাকতো, এখানে আমরা কি করতাম, চেক করতাম যে কোনো কন্ডিশন, তারপরে ভিতরে এসে কাজ করতাম। কিন্তু do while লুপে কি হয় যে তোমাদের কোনো কন্ডিশন চেক করার আগেই একবার সেই ভিতরের কাজটা করে, অর্থাৎ ভিতরে একবার কাজ করে নেয়, করার পরে এসে চেক করে কন্ডিশন। তার মানে কন্ডিশন যদি মিট নাও করে তাহলেও কিন্তু সে একবার কাজ করবেই। সো পরীক্ষায় এরকম আসে যে এমন কোন লুপ আছে যে লুপটা কোনো কন্ডিশন ছাড়াই একবার কাজ করে। তার মানে এটা কিন্তু পরীক্ষায় সবসময় প্রায় আসে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা ভিতরে দেখো, এখানে ডুর ভিতরে আমরা কি করেছি, একবার এখানে কাজ করার পরে এখানে কি করেছি, কন্ডিশনটা চেক করেছি। তার মানে অন্য লুপ যেগুলো ছিল যেমন while এবং ফর লুপ, যদি কন্ডিশন না মানে তাহলে কিন্তু একবারও কাজ করে না, বাট do হোয়াইলের সময় সে একবার কাজ করবেই। এটা হচ্ছে মূলত এই দুইটা লুপের থেকে এটা আলাদা, যে কন্ডিশন ছাড়াই সে একবার কাজ করে, কিন্তু এই ফর লুপ এবং while loop কন্ডিশন ছাড়া কাজ করে না। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এটা মনে রাখবে যে কন্ডিশন চেক করার আগেই সে একবার কাজ করে নেয়। তো আমরা দেখি এটা কিভাবে কাজ করছে। ডু দিয়ে ভিতরে আমরা যে কোনো কাজ করব, কাজ করার পরে আমরা কি করব, ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট করে নিব, করার পরে যদি প্রয়োজন হয় তারপরে এসে আমরা এই কন্ডিশনটা চেক করব। তো এটা দিয়ে আমরা একটা প্রোগ্রাম দেখবো এখন, যেটার মাধ্যমে আমরা এই do while লুপটা ক্লিয়ার হয়ে যাবে। দেখো এখানে একটা প্রোগ্রাম লিখছি যে এটা প্রিন্ট করবে 1 থেকে কত পর্যন্ত, n পর্যন্ত। অর্থাৎ n একটা সংখ্যা, যেটা 100 হতে পারে, 500 হতে পারে, 1 লাখ হতে পারে, সেটা আমরা ইনপুট নিয়ে নিব কি থেকে, কিবোর্ড থেকে। আর সেই কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার পরে আমরা 1 থেকে c পর্যন্ত প্রিন্ট করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো আমরা একটা প্রোগ্রাম লিখেছি এখানে। প্রথম হ্যাশ ইনক্লুড তোমরা সবাই জানো, প্রতিটা প্রোগ্রামে লিখতে হয়। তারপরে আমরা দেখো এখানে মেইন প্রোগ্রামটা শুরু হলো। এরপরে দেখো আমরা একটা ইনিশিয়ালাইজেশন করেছি এখানে I equal equal কি 1, তার আগে আমরা ডিক্লেয়ার করে নিয়েছি I equal 1।
তো দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এন একটা এখানে নাম্বার নিয়েছি যেটা ইন্টিজার নাম্বার। তো আমরা স্ক্যানএফ দিয়ে কি করব, এই এনটা ইনপুট নিয়ে নিব, কারণ আমরা তো জানি না যে এন এর মান কত। তো এন এর মান আমরা 500 দিলে কি হবে, এটা 500 পর্যন্ত প্রিন্ট করবে, কারণ আমরা এখানে 1 থেকে এন পর্যন্ত প্রিন্ট করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এজন্য আমরা স্ক্যানএফ দিয়ে কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ দিয়ে আমরা এন যে ভেরিয়েবলটা আছে এটা ইনপুট নিয়ে নিব। ধরো এই এন এর মান হচ্ছে ধরলাম যে 100। তো এন এর মান যদি 100 আমরা ইনপুট নিই স্ক্যানএফ এর মাধ্যমে, তাহলে কিন্তু এই 1 থেকে 100 পর্যন্ত আমাদের প্রিন্ট করতে হবে। তাহলে ধরলাম এই এন এর মান এখানে 100। এবার দেখো ডু দিয়ে প্রথম শুরু হলো, আই এর মান কত আছে 1। আমরা এখানে 2 দিলে কিন্তু 2 থেকে শুরু হবে। আমরা এখানে 1 দিয়েছি কেন, কারণ দেখো এখানে 1 থেকে শুরু হয়েছে, 1 থেকে কত পর্যন্ত, 100 পর্যন্ত। তো দেখো প্রথমে আমরা দেখি আই এর মান যখন 1, তো ভিতরে ঢুকলো, এখানে তো কোনো কন্ডিশন চেক করে নাই, ঢুকে কি করলো, এই প্রিন্ট করলো হচ্ছে আই, তার মানে 1 প্রিন্ট করে দিল। আমরা লিখে নিই এখানে 1 আউটপুট। এরপরে প্রিন্ট করার পরে আই দেখো বৃদ্ধি পেয়েছে কত, I equal I plus 1, অর্থাৎ I plus plus মানে I equal I plus 1, এক করে বৃদ্ধি পাবে। তার মানে আই এর মানে এখন কত হয়ে গেল 2। 2 হওয়ার পরে এখানে আমরা চেক করবো যে 2 কি এন এস এর ছোট কিনা বা সমান কিনা। তো এন এর মান কত 100। সো এখন এন এর মান যদি 100 হয়, আই এর মান কত আছে এখানে, আই যেহেতু এক বৃদ্ধি পেয়েছে ছিল কত 1, আর 1 আর 1 কত হয়েছে 2। তো 2 কি 100 চেয়ে ছোট? হ্যাঁ ছোট। তাহলে কন্ডিশন মানলো, কন্ডিশন মানলে আবার সে এই যে 2 যেখানে শুরু হয়েছে এখানে চলে আসবে 2, তারপরে আবার ভিতরে কাজ করবে, আবার এসে প্রিন্ট করবে কত আয়ের মান 2, কারণ আয়ের মান এখন 2। প্রিন্ট করার পরে আবার আয়ের মান বাড়বে কত 1, হয়ে যাবে 3। আবার চেক করবে 3 কি 100 চেয়ে ছোট? হ্যাঁ ছোট। তখন আবার এসে আবার 3 প্রিন্ট করবে, এরকম 4 5 6, যখন এরকম করে 100 হয়ে যাবে তখন চেক করবে 100 কি 100 চেয়ে ছোট? ছোট না, কিন্তু কি সমান, তার মানে 100 100 সমান, যদি সমান সত্য মানলো, ভিতরে এসে কি হয়ে গেল 100 প্রিন্ট করে দিল, তার মানে 1 থেকে 100 পর্যন্ত প্রিন্ট হয়ে গেল। তারপরের কাজ হচ্ছে 100 এখানে এসে যখন 101 হয়ে গেল তখন আবার চেক করলো 101 কি 100 চেয়ে ছোট? ছোট না, আবার সমানও না, তখন ও এখানে কি আর যাবে না। এখন কি হয়ে গেল, কন্ডিশনটা ব্রেক হয়ে গেল। ব্রেক হওয়া মানে এই লুপ থেকে সে বের হয়ে আসলো, এসে সে রিটার্ন কি করে দিল 0, তার মানে সে 1 থেকে এই 100 পর্যন্ত প্রিন্ট হয়ে গেল। সো do while loop দিয়ে কি হলো দেখো যে সে একবার এই যে 1 যখন আয়ের মান তখন কিন্তু সে কোনো কন্ডিশন চেক করে নাই, তার মানে একবার সে কন্ডিশন চেক করা ছাড়াই কাজ করবে। এটাই মূলত do while loop, যেটা অন্য লুপ থেকে আলাদা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরাও চাইলে এই do while loop দিয়ে এই ফর লুপ এবং হোয়াইল লুপের মতো কাজ করতে পারো। যখন তোমাদের কোনো কন্ডিশন ছাড়াই একবার কাজ করার প্রয়োজন হবে তোমরা তখন এই do while লুপটা ব্যবহার করবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস এ পর্যন্তই। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তো আজকের ক্লাস এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।